আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন ডেলি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্যই। তো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন যাচ্ছি বাগানে কলা পাতা কাটতে। আজকে রান্নাতে কলা পাতা লাগবে, বেশ অনেকগুলোই কলা পাতা লাগবে, সেই জন্যই যাচ্ছি আর কি। পরীকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। ওই যে আমাদের যেখানে পুরনো রান্নাঘর আছে ওইখানেই যাব, ওইখানে অনেক কলা গাছ আছে, ওখান থেকে কলা পাতা কাটবো। আজকের ব্লগটা আপনারা পুরোটাই অবশ্যই দেখবেন। এই যে মেঘ করে অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি এলো বলে, ওই জন্যই তো সকাল সকাল বেরিয়েছি। কলা পাতা আনা থাকলে তবু রান্নাটা করা যাবে। এই যে পুকুর পাড়টা ধসে গেছিলো, পুকুর পাড়ে বস্তায় করে রাবিশ ভরে পুকুর পাড়ের ধারটা পাইলেন করা হবে, তারপর রান্নাঘরের কাজ হবে। এই যে পাইলেন করা চলছে, লোক লাগছে একজন। তো এইসবে চার বস্তা ফেলেছে, একজন আর কত করবে, আর একজনকে নিলে তবে তো হবে। এই যে কাজ তো শুরু হয়ে গেছে। এই দিকটা না যতক্ষণ রেডি হচ্ছে আমাদের রান্নাঘরের কাজ শুরু করা যাবে না। কলা পাতা কেটে নিয়েছি, এবার বাড়ি যাবো সোজা। সকাল সকাল কলা পাতা কেটে নিলাম, রান্না হবে। এবার বাজারে গেছে, দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসে। আবার এদিকে মেঘ করে অন্ধকার হয়ে এসেছে, পুরো মাঠটা টিলার হয়ে গেছে। ব্যান তোলা হলেই রুয়া শুরু হয়ে যাবে। এবার মনে হচ্ছে বর্ষাকাল বর্ষাকাল।
এইটা ধনে দানা, এই যে ছড়ানো হবে, এই যে দাদা কাজ করছে, উনি ছড়িয়ে দিবে। বর্ষাকালে হবে না তার ঠিক নেই, বৃষ্টি হলেই তো সব পচে যায়, দেখা যাক কি হয়।
পালং সব বেরিয়ে গেছে,
হয়তো কিন্তু ছাইতে হবে
তো ছাওয়ার জন্যই তো করা হচ্ছে।
না, ওরকম করে ছাইলে কি করে হবে?
কি করে হবে?
মধ্যিখান দিয়ে দুটো ই করে দোচলে করে এদিক সেদিক ঠিক ফেলে দিবে।
দু ছেলে করে আমি বলতেছি এ পাশে একটু উঁচু করে আর ও পাশে এক ছেলে করে দিলে গাছগুলো।
হ্যাঁ, না যাবে নি জল, আর বস্তা দিয়ে এলাম গর্ত হয়ে বসে যাবে। ঝিঙ্গে গাছ তো সব কেটে দেওয়া হয়েছে, খারাপ হয়ে গেছিলো। একটা ধারে আছে, এইটাই একটা দুটো করে হয়, এই যে একটা হয়েছে। এই যে ভেন্ডি, এগুলো গরমের ভেন্ডি, গাছগুলো সব বুড়ো হয়ে গেছে, আবার সব নতুন লাগানো হয়েছে, এগুলো বর্ষার ভেন্ডি। এই এইটাই দুটো চারটে হয়, তোলা হয়। এই যে কুমড়ো হয়েছে, একটা কুমড়ো তুলবো, সব অনেক লোকজন মুড়ি খাবে তো, কুমড়োর তরকারি হবে। এই একটা হয়ে আছে, ওইদিকেও এখনো অনেক হয়ে আছে। এই যে কুমড়ো, পাকা কুমড়ো, গাছের কুমড়ো এইটা।
সবজি তোলা হয়ে গেল, এবার বাড়ি যাই, দেখি বাড়িতে কি টিফিন হয়। সকাল সকাল টিফিন হচ্ছে আলু কুমড়োর তরকারি, আর তারপরে বৌমা দাদা বৌদি এসছে, আবার অন্য কিছু হবে, দেখি কি হয়।
এই যে ব্যাগেতে দেখি না, এই যে এত কিছু সব নিয়ে এসছে। বললাম নিয়ে এসিস নি কিছু, এত কিছু, কি বড় কাঁঠাল নিয়ে এসছে বাবা। কবে কিনছো এই কাঁঠালটা? কালকে কোথা থেকে নিয়ে এসছো?
কে খাবে অত বড় কাঁঠাল?
এই তুই ঘর নিয়ে যা, আমাদের কাঁঠাল খাওয়ার লোক নেই। দাদু একটা দিয়ে গেছিল, খেয়েছি কাঁঠাল। এই যে এখানে কলা, আর এখানে কি নিয়ে এসছে এত কিছু, আবার মিষ্টি। মিষ্টি আবার কেন? হ্যাঁ, এ কি নতুন কুটুম? আবার এতে আম।
অমাবাচিতে দিতে হয়, এটা অমাবাচি রে, অমাবাচি তিন দিন চলে, আজকে লাস্ট,
ও এই অমাবাসী চলে, তুই
আজকে লাস্ট দিন
আবার
কাঁঠাল
খেতে হয়।
রথযাত্রা এসেছে, রথযাত্রাতেও দিতে হয়।
জোগাড় দিতে হয় মেয়েদের। এই আমি কথা বলি, তুই কাঁঠাল ঘর নিয়ে যা, তবে আমাদের কাঁঠাল কেউ খায়নি, কাঁঠাল খাওয়ার মতো লোক।
কাঁঠাল ভাঙবি, ভেঙে রেখে দিবি, আর এখানে এসে খেয়ে যাবি যা।
দাঁড়াও, তুই যেদিন আসবি সেদিনই কাঁঠাল ভাঙবো। কবে আসবি বল? আজ বিকেল বেলায়।
বল উঠে পড়ছে।
বল উঠে হচ্ছে, কি করবি? তোদের ঘরকে নিয়ে যাবি? আরে এই থাক না, একটুখানি থাক না, দাঁড়া আগে মিষ্টি দি।
না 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 না, কই পরিমাটাকে দেখি তো।
বাস সকাল সকাল পরীর জন্য কিছু আনেনি আজকে, যা পরীর জন্য কিচ্ছু আনেনি। বল এখন কি বা আনবে, আর কি খাওয়ারও কিছু নেই।
এই তো রথের মেলায়,
হ্যাঁ
ওরে বড় হোক তবে তো পরের জন্য আনবে, এক্ষুনি পরের জন্য কি আনবে?
রথের মেলা থেকে
আমি সব কিনে দেবো, লিপস্টিক পছন্দ করি না।
কি?
আমি লিপস্টিক একদম পছন্দ করি না।
লিপস্টিক, লিপস্টিক।
বাবা
এই একটু খুলে দেখি দেখি। তুই পরে তুই
ও পরিকে ও পরে দিবে।
ওরে বাবা, সে পড়ি দিবে।
এই এগুলো না ধুলে যে পরানো যাবে নি, সেই ঠান্ডা ঠান্ডা লাগেনি রাতের দিকে, ওই করে ফুল হাতা জামা নিয়ে এসেছে।
যেদিনে বৃষ্টি বৃষ্টি হবে, যেদিনে বৃষ্টি ঠান্ডা লাগবে সেদিনে পরবে।
হ্যাঁ কি কি হ্যাঁ ওইটা পরবে। ওরে বাবা রে, হেভি লাগে, হেভি হেভি হেভি। সব ফুল হাতা, এইটা ঠিক হবে দেখি।
ওইটার থেকে এইটা ভালো। হ্যাঁ, এইটা খুব ভালো লাগছে।
হ্যাঁ বাবা কি হাসি। একটু ফুল হাতা জামা না পরালে হাতগুলো ঠান্ডা ঠান্ডা লাগেনি রাতের দিকে? দেখেছিস? এই তো কি সুন্দর লাগছে। এই একটা, এটা আরো সুন্দর। এই দেখ, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ। তারপরে হ্যাঁ ধুয়ে তারপরে পরবো। হুম, এইটার আবার প্যান্ট আছে, এইটার আবার প্যান্ট আছে।
বোনকে মিষ্টি দিবি নাকি?
এই যে
খাওয়া দাওয়া করে যাবে দুপুরে।
আমি তো বলতেছি থাক
এই চুকু, এই দিয়ে দুপুরবেলা মাংস খেয়ে যাবি, মাংস
থাক থাক, আজ মাংস আনবে রে।
মাংস হবে থাক।
হুম।
কালকে নাকি সাতবার পায়খানা করছে।
কে
এবারে তো জিজ্ঞাসা করলাম, নিয়ে গেলাম।
বোনের কাছে থাক। এই যে সকাল সকাল বেরিয়েছে, একটু বাজার করতে যাবো, বাজারে দেখি কি মাছ টাছ পাই।
হ্যাঁ,
টাটা, তুই আবার বড় দিদার সঙ্গে চলে আসবি।
আয় বনু, তোকে দাদা বললো দেখ।
টাটা।
আয় তোকে বনু দাদা বললো, বনুকে নিয়ে চলে যাবে। চোখে চাইতে পারে নিরো দিয়ে।
বিকেলবেলা আসবো, বিকেলবেলা এসে নিয়ে যাবো।
আর একটু বড় হোক, ছ মাস পেরোক তারপর।
হ্যাঁ,
হ্যাঁ ও যাবে। ওই তুই ডাকছিস একবারও যে বনু যাবি, তার বেলা নেই।
আসি রে।
টাটা, আসি, টাটা টাটা। এই স্ট্যান্ডটা পড়ে আছে, স্ট্যান্ডটা পেছন দিকে তুলো ভালো করে। আজকে পপি কিচেনে কিন্তু মাছও নেই, মাংসও নেই, আজকে নিরামিষ রান্না হবে, আর ডিমও নেই। মাঝে মাঝে এরকম নিরামিষ রান্না খাওয়া ভালো। চাটা পাওয়া যাচ্ছে না পপি কিচেনের জন্য, চাটা ছিঁড়ে গেছে, ওই করে বাধ্য মাদুর নিয়ে এসেছি, মাদুর পেতে বসে আর কি করা যাবে। চাটা পাওয়া যাবে এখন আর নয়, বর্ষা কাটলে তারপর, শীতকালে।
আমার পরিটাকে যেন আমাকে সবসময় নিয়ে ঘুরতে ইচ্ছা করছে। আমার যেন নাড়ু কলা করে ফেলি আজকে, নাড়ু কলা, আমার নাড়ু কলা। হ্যাঁ, পরি এখন এমন মানুষ চিনছে, ওকে সবসময় নিতে হবে, ঘুরতে হবে। হ্যাঁ, ভর্তি হয়নি, আদু আদু পেট ভর্তি হয়েছে। আচ্ছা, মা এসে দিবে দিবে। না না, একটু একটু ঘুম করো পাপা। ও পরি, পরি, পরিটা লক্ষ্মী শোনা, খেলা করবে, পেটটা একটু ভর্তি থাকলে খেলা করলো, তারপর খিদে পেলে কান্নাকাটি করলো, খাইয়ে দিলে ঘুমিয়ে পড়লো, ব্যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরি সবাইকে হাসি দেখাচ্ছে। বাবা, পরি একটু হেসে দাও তো, সবাইয়ের কাছে একটু হেসে দাও তো, একটু কথা বলে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও। দুদিন পরে সবাইকে টাটা করবে।
পপি কিচেনে রান্না হচ্ছে আজকে নিরামিষ, পাতলা পাতলা কাগজের মতো রুটি আর চানা মশলা রান্না হচ্ছে। পরি কাঁদতে বৌমা চলে এলো, আমিও পালিয়ে এলাম।
পড়েছে, সাজুগুজু হয়েছে, পাউডার মেখেছে। এবার পনির মা এসে ঘুটু ঘুটু খাবে, মানু খাবে। পনি কেমন করে খাবি মানু? আর দুদিন পরে ও পরে না, এবার আর কাঁদতে নেই, এবার মা এসে যাবে তেলটারি, এবার মানু দিবে। এবার পরি একটু খেয়ে ঘুমোবে। ওরে বাবা, ঘুম এসে গেছে।
পপি কিচেনে তো আজকে রান্নাঘরে ভাত দিয়ে খাওয়ার মতো কিছু হয়নি। ফ্রিজে ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হচ্ছে, আর পোনা মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল হচ্ছে, আর রুই মাছের ঝাল হয়েছে। আজকে এই হচ্ছে দুপুরের মেনু। ওখানে রান্না করে দিয়ে এসে এইখানে রান্নাটা বাকি ছিল, একটু করলাম, এই যে করছি এখন।
পরি স্নান টান করে ঘুমোচ্ছিল, আর আমরা পাপি কিচেনে খেতে যাওয়া হলো না, উঠে হাজির।
আবার ঘুমিয়ে পড়বে। ওই হেসে ফেললো, ওই হেসে ফেললো।
পাতলা করে একদম মাছের ঝোল করলাম, আলু ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে। এটা আমি, বাবা আর আপনাদের দাদা তিনজনে খাবে। আর বাদ বাকি যে মাছের ঝাল হয়েছে বাড়ির সবাই খাবে। আর বাঁধাকপি তো হয়ে গেছে।
পপি কিচেন আজকে নিরামিষ রান্না হয়েছে। এই যে পাতলা পাতলা কাগজের মতো রুটি আর হচ্ছে চানা পনির, নিরামিষ খাওয়া হয়ে গেল। এবার শুধু কাগজের মতো পাতলা রুটি খেলে তো ভালো হয়নি, পুষায়নি। এবার একটু ভাত খেতে হবে, এই যে ভাত দিচ্ছি, সবাই খাবো একটু করে ভাত।
রুটি খেয়ে আবার ভাত।
হ্যাঁ, থোড়ের ডালনা, মাছের ঝাল।
থোড়ের তরকারি।
হুম হুম ভাত খাবি নি? একটুখানি ভাত খা, মাছ দিয়ে একটুখানি, এতটা।
এক মুঠো কেন, এক মুঠো।
স্কুল থেকে নাকি খাবারের রুটিন পাঠিয়েছে, দেখি কি পাঠিয়েছে। মন্ডে পুরি রুটি উইথ আলুর দম আর ছোলা, টিউসডে রুটি পরোটা with aloo fry with aloo fry with cucumber, Wednesday.
যাই হোক, টিফিন করে দিতাম সকালবেলা, খুব মজা। হ্যাঁ মানে আমাদের
এবার সেমই আমি সেম, এবার এইগুলোই মানুষ দিবে কিন্তু আমি জানি
মা গো, আমার পছন্দ মতো দিলে হবে না, রুটিন বাড়ি দিয়েছে সেরকম অনুযায়ী টিফিন দিতে হবে।
না। এই তো রবিবার তুমি রুটি আলুর দম খাচ্ছিলে, সোমবার বনি গো, এটা বনি।
রবিবার মন্ডে
আও লজ্জা করছে, লজ্জা।
একটা হাম্পিকে নাও, হাম্পি দে দাদা।
হুম।
বাবা কি মিষ্টি, চিনি দিচ্ছে তো।
ও বাবা ছেলে একসঙ্গে এলো, মানে আপনাদের দাদা একটু কাজে বেরিয়েছিল, রাস্তায় দেখা গেছে অর্জুন আর আপনাদের দাদা একসঙ্গে এলো। অনেক বেলা হয়ে গেছে, এখনো ভিডিও ছাড়া হয়নি। ওপরে এসেই বসে পড়ছে ভিডিও ছাড়বে বলে, এখন আর কোনো কথা হবে না।
ভাত টাত খেয়ে বৌমারা সব ঘুমাচ্ছে, আর পরি আমার কাছে ঘুমাচ্ছিল, উঠে পড়ছে। খা।
এই কে বলছে প্যারাসিটামল দিতে হবে? পেট ফেট ভেঙে খালি লাগবে। এই
একটা কাঁঠাল খেলে একটা প্যারাসিটামল দিতে হবে।
এক টাকাটা আমি চারটে দেবো তো।
আরে চার টাকায় করে নিয়ে হসপিটালে চলে যাবো।
আচ্ছা পেট খালি রাখবে যাবো। কি গো, এর আগে দু তিনবার কাঁঠাল ভেঙে খাওয়া হয়ে গেল গো। চাটার অবস্থা পপি কিচেনের খুব খারাপ। এখন বর্ষাকাল পড়ে গেছে তো খেজুর পাতা পাওয়া যাচ্ছে নি, তো খেজুর চাটাও পাওয়া যাচ্ছে নি, সেই জন্য কাঁঠাল নিয়ে আসো, বসে পড়ো সব। তো তো নিয়ে আসোনি কেন?
আর তাহলে নিয়ে এলে কেন?
কালতে তো পারু, তোদের ঘরে ভালো চাটা আছে? আর দিবি দিবি? হ্যাঁ তার ও দেখছো, তার বেলা দিবে নি বলে আর একটা কিনে নিবে। এটা সেই আমার দাদা দিয়ে গেছিল আম, কাঁঠাল, কলা।
এই আমি বলেছিলাম কত বড় কাঁঠালটা হয়েছে, হয়েছে। গামলি সারা, গামলি সারা।
এই ননটা গৌর কটা করে খাবি? এই কটা করে খাবি বল, কটা করে খাবি?
এত বড় কাঁঠাল এক বাটি তেল লেগে যাবে।
হয়ে গেছে, এগুলো সব দাগ গেছে।
কাঁঠাল দেখেই বাস গোপে তেল লাগিয়ে দে। এক বাটি তেল লাগবে যত বড় কাঁঠাল। না এক বাটি
আরে বাবা, কাঁঠাল তো অনেক রকমের হয়, এই কাঁঠালটা কেমন হয় দেখি।
এটা ট্যাব গা
না গায়ে বল।
আঠাশ বছর হয়ে গেছে।
আঠাশ বছর
কি হয়ে গেছে?
এত লোককে ডাক
এই এই নিয়ে
কাঁঠার মতন
আমি তো খাই, কেউ দিল না আমাকে।
এনে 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 এনে
রংটা একটু রং হয়েছে,
এই তো এই তো এমনি ছাড়।
তো কাঁঠালটা শক্ত।
মিষ্টি লাগছে?
আরে কাঁঠাল খেয়ে কাঁঠাল বিচা ফেলবি। আর
এনো কেকের পিস, কেকের পিস।
মাসিমা গালে দেওয়ার সঙ্গে সঙ্গে ফিনিশ।
ও
সবাই এসে এত হুটপাট করছিল, এবার পরি উঠে পড়ছে, আমি একে খাওয়াতে এসেছি, আর কাঁটা তোমাদের কাঁঠাল খাওয়ার হুটপাটের গুতোই উঠে পড়ছে পরি, আমার পরিচনা উঠে পড়ছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ।
এনে গোবর এনে
একটু কাঁঠাল বিচা চিবা, কাঁঠাল খেতে চিবা খায়
কেলে আরে কেলে কেলে কেলে
এনে নন্টে এনে
না পেলে যে একটু খাচ্ছি।
কেলে।
এনে গৌরমা নাও,
কাঁঠাল বিচা কিছু হবে না,
আমি কিন্তু একটা কলা খাবো নি,
এনে
চিবাইলেই হয়ে যাবে।
আরে
দাঁড়া,
আমি কিন্তু জোড়া কলা খাবো নি,
ছাড় যা,
আবার দুটো খাবে নি?
মানে ছাড়ে দাও না, খাবো মানে
কটা খাবে তারা?
আমি কিন্তু জোড়া কলাও খাবো নি।
ছাড় দাও না।
না জোড়া না, তোমাকে তো ভালো দিচ্ছি, এই তো আবার জোড়া কলা কই? এই ঠিক খাবি?
তোকে দেয়নি?
দেখো পপি কিচেনের জোগাড় এসে দেখো আম
দিবি গনবি।
যা।
দিয়েছে, দেখো।
আরে পাগলা, আমাকে আম দেয়নি।
হাই গৌরটা,
আরে
আরে আরে আরে আরে আরে
আম দেয়নি, এই পাগলা তোকে আম দেয়নি।
আমরা ঘরে তখন সবাই খাওয়া হয়ে গেছে।
এরা দুজনেই আম পায়নি, এরা কেউ আম পায়নি আমার দিকে।
এই অনকে সবকে আম এইটা দিয়ে দিছে, আসতে নি।
এইটাকে কেটে দাও মধ্যিখান দিয়ে, দিয়ে ওদের দুজনকে দাও।
হ্যাঁ শেষ হয়েছে তো আম।
এই গো,
লেলে ভালো মাকে দে।
গৌরের মাকে আর নন্টের মাকে না, মেয়ের দিকে খেতে নেই।
ওই জন্য লেগেছে মানে আম কাঁঠাল কলা সব খাওয়া হয়ে গেল, এবার ছুটি, এবার সব ঘরে কি হবে দেখতে হবে।